500 মানে ভাই 1500, 1500 না আরো কম আছে, জলিল ভাই মানে তো কম দাম।
500 টাকায় মিলে বিক্রি করবেন 1500 একদম। তাইলে তাই নাকি?
হ্যাঁ মাত্র 1300, আরো 100 কমান, 1200 টাকা।
আর কত কম ভাই? 1300, এই 1200। আরে বাপরে, দে দুইটা বাচ্চা সহ মাত্র 1200 টাকা।
এটার দাম হচ্ছে গিয়া মাত্র 1200। আর কি 1000, 1000।
1200 টাকা, 1000,
ভাই এটা দর্শকের লেগে ভাই দেন 1800।
1800, একদম 1800 ভাই।
হ্যাঁ না একদম 1500, 1400 টাকা,
তাইলে আয় হায় 1500 টাকা। আয় হায়, দেখেন লাল টুকটুকা রাসগোল্লা আপনারা পাইতেছেন কত? 1400 টাকায়।
1400।
আর অন্য জায়গায় দেখবেন 2500, 3000।
ভাই ভাই
ভাই ওরে মাশাআল্লাহ, কিছু কিছু কালেকশন এমন রাখেন ভাই, দেখা মাত্রই চোখকে মনে করেন যে লাইগা যায়।
ভাই বিশাল সাইজের আমার ব্যবসার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর জলিল ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে একদমই সবচেয়ে ভালো মানের কবুতরের কালেকশন আছে এবং সেই সাথে এখানে যতগুলো কালেকশন দেখতেছেন একদম নতুন কালেকশন, সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে খামার মালিক জলিল ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর মতে। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন রাখছেন?
ভাই আছে 40-50 পেয়ার আছে, তো এটা বড় কথা না। বড় কথা হচ্ছে গিয়ে ভাই একটা জিনিস, কবুতর হচ্ছে গিয়ে ভালোবাসার জিনিস, আর এর ভালোবাসার জিনিস টাকা দিয়া এটাই করা যায় না, সমন্বয় করা যায় না।
হুম হুম অবশ্যই।
তো এখন কিছু কিছু ব্যবসায়ী আছে ভাই, দেখা গেছে কবুতর বাজার সেক্টরটারে নষ্ট করতে চাইতেছে, যতটুকু বাজার আছে অতটুকু। এখন কথাই আছে, খেতে গেলে কিষানের ভাব।
হুম
আপনি যদি খেতে যান তাহলে বুঝবেন কিষানের ভাব, তো আপনি যদি বাজারে যদি যান তাহলে বুঝবেন বাজারের এটা কত। আর মূলত কি আমাদের যারা কবুতরের ব্যবসায়ী, এগুলো হচ্ছে কি এবার সেল পোস্ট। আর সেল পোস্ট এই কারণে হয় আমাদের ভালোবাসার জিনিস থাকে, যেমন এক জোড়া ভিডিওতে দিয়ে দেন, ওই যে এক জোড়া ভিডিওতে দেন, এগুলো আমাদের পছন্দ, এগুলো আমাদের পছন্দের কবুতর, এগুলো আমরা সহজে ভিডিওতে দেই না।
হুম হুম হুম
এই তো এগুলো ভালোবাসার জিনিস। আর কিছু কিছু ভাই আছে দেখবেন কবুতর সেক্টরটা নষ্ট করতে চেয়েছে, বলতেছে এই দাম ওই দাম ওই দাম, কিন্তু দালাল একত্র হয়েছে।
হুম আগে তো একটা ছিল মুজাহিদ, এখন আরো ওর লগে দুইটা যোগ হয়েছে, দুই দালাল।
তবে দালাল চক্র থেকে অলরেডি আরো কয়টা আরো খেয়াল করে দেখবেন ভিডিওতে বিক্রি করে, তিন চারটা ওরা ভিডিওতে বিক্রি করে, তাহলে ভিডিওতে বিক্রি করে কেন?
হ্যাঁ, মুজাহিদের লগে এখন তিন চারটা যোগ হয়েছে। হ্যাঁ, এতই ভালো লোক।
এত ভালো লোক তো তারা ভিডিওতে বিক্রি করেছে, তাদের কমিউনিটিতে খেয়াল করবেন কত মানুষের টাকা পায়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো আমরা ওগুলা,
এর কথা হলো চোরের মায়ের বড় গলা।
হ্যাঁ, তো অতএব ভাই এগুলা বাদ দিয়া ব্যবসা করে খাইছেন, ব্যবসা করে খান, বসে থাকলে রাজার ভাণ্ড কোলায় না।
হ্যাঁ,
হালাল পথে চলেন, হালাল পথে থাকেন, কোনো সমস্যা নাই। কথা বুঝছেন? এই তো অতএব কারোর সাথে কথা না বাড়াই, ভদ্রভাবে কথা বলি, ভদ্রভাবে চলার চেষ্টা করি। আর আসল কথা হলো বলি ভাই, আমার কাছে যে কালেকশনগুলি আছে, যে আগে টাকা পাঠাইবো উনি কবুতর পাইবো ভাই। মূলত মানুষ চিনার উপায় হলো একটাই, আপনি আমার কাছ থেকে 1000 টাকার কবুতর এই জোড়াটা কিনছেন, দেখা দেন রাসেল ভাই, এইটা কিনছেন, আপনি প্রয়োজনে 10টা অন্য নাম্বারে ফোন দিয়ে জিগাইবেন এই কবুতরটা আছে কিনা।
আচ্ছা, এইটা, হ্যাঁ, আচ্ছা,
যদি বলেন না আছে তাহলে মনে করবেন শালা একদম বাঞ্চর, বাটপার নাম্বার 1।
1,
তো অতএব এগুলো ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কে বাটপার আর কে ভালো।
ভালো,
তো অবশ্যই ফোন দেওয়ার আগে যাচাই করবেন, যদি মনে সন্দেহ থাকে ইউটিউবারে ফোন দিবেন, ভাই আমি কবুতর কিনবো, কবুতর নেওয়া যাবে, ইউটিউবারই জানে আর ইউটিউবারই সমাধান করে থাকে।
অবশ্যই অবশ্যই,
কারণ আমি এখন সুস্থ আছি, আমি এক সেকেন্ডে মারা যেতে পারি।
হুম হুম হুম,
তো এই ড্রাইভার কিন্তু আমার ফ্যামিলি না, অন্য কেউ না। তো মনে হচ্ছে একখান থেকে মাল কিনছে, সমস্যা হতেই পারে। ইউটিউবারে ফোন দিবেন, 24 ঘন্টা সমাধান করা হয়, 24 ঘন্টা।
অবশ্যই অবশ্যই
এই আর যারা আমার থেকে দীর্ঘ সময় কবুতর নিচ্ছেন, যদি ডিম বাচ্চা না করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এখনো সময় দিতে আসছি, এক্সচেঞ্জ করে আমি বরাবরই দিই।
এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে।
এই যে একজোড়া কবুতর কিনছেন, এক মাসের গ্যারান্টি দেওয়া থাকে, এক মাসে যে ডিম বাচ্চা করবো না, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি 3 মাস পরে আনেন ওটা থেকে মানবো না ভাই।
মানবো না, মানবো না,
আপনি এক মাসের ভিতরে বোঝা যায় কবুতরের ডিম বাচ্চা করবো কি না।
কি করবো না। আচ্ছা
তো অতএব যারা নিচ্ছেন আমাদের বিগত সময়, যার থেকে নিচ্ছেন ফোন দিবেন, শুধু আমার থেকে যে নিচ্ছেন তা না, যেই বাইরে থেকে নিচ্ছেন এক মাসে ফোন দিবেন, তার দাদা এক্সচেঞ্জ করে দিতে বাধ্য।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর ভাই?
ভাই ঠিকানা তো সবাই জানে, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি।
হ্যাঁ, ফোন নম্বর।
মোবাইল নম্বর 01775031619। আইসা দেখে নিয়ে যাবেন, জোড়াপতি 100 টাকা কম,
আয়সা নিয়ে দেখে নিয়ে গেলে 100 টাকা জোড়াপতি কম,
100 টাকা করে কম। আপনি 10 জোড়া কিনেন 1000 টাকা কম দেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, তো চলেন ভাই দেখাই।
অবশ্যই।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কালেকশন দিয়ে, দুই দুইটা ডিম আছে। ও জলিল ভাই, ভাই কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, বাইরে হচ্ছে আপনার খাকি, হ্যাঁ গলা কষা খাকি, হ্যাঁ দুটা ডিম আছে, জমানো ডিম।
খাকি, মাশাআল্লাহ, গলা কষা খাকি, দুইটা ডিম আছে দেখা যায়, জমানো ডিম, মাশাআল্লাহ। ভাই প্রথম পেয়ার কত দাম রাখবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ প্রথম পেয়ার। ভাই পেয়ারটার দাম হচ্ছে গিয়া মাত্র 1200। আর কি 1000, 1000।
1200 টাকা। 1000, 1000, 1000 টাকায় দর্শক এক জোড়া আপনার ফুল যেটা এক জোড়া খাকি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ আজকে ভাই আরে ভুল করে লাগছি, যাক এটা তো দিছে না হাজার হাজার, আরেক জোড়া 500 দেই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো চলেন দেখি ভাই।
হ্যাঁ ভাই, ওই যে 500, মানে ভিডিওর প্রথমে 500 দিতে না যে দিছিলাম 1000 টাকা, যাকে যে 500 টাকাটা দিয়ে দিলাম।
তো কইছিলেন দি, কি কইছিলেন জানি? 500 টাকায়। আচ্ছা, সেকেন্ড পেয়ার 500 তাইলে।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া আপনার এটা কি গোল্লা নাকি গিরিবাজ ভাই?
এটা ভাই গোল্লা।
গোল্লা কবুতর।
হ্যাঁ
তো দেখেন এক জোড়া গোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি 500 টাকা, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, মাত্র 500।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক, এখানে রয়েছে এক জোড়া রেসার কালেকশন ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এখানে ডিম দিছে, যায় যায় ভাই, ডিম দেয়া দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ডিম দিয়ে দিছে আজকে, ডিম দিয়ে
কত ভাই এটা?
ভাই এটা মাত্র 1000, 1000 টাকায় ডিম সহ 1000।
1000 টাকায়। কি কোন ভাই, ডিম সহ 1000 টাকা। তো দর্শক, ডিম সহ মাত্র 1000 টাকায় রেসার নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না একদম।
হ্যাঁ
ভাই মিস্টেক হয়ে গেল।
আবার মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ওই যে ওটার পরে এটা দিতে চাইছিলাম 700।
হ্যাঁ তাই নেই
হ্যাঁ ভাই, কিন্তু 700 টাকা গেছে আবার 1000।
1000, এখন আবার 700।
এখন আবার 700।
মাশাআল্লাহ রাসগোল্লা দেখেন দুইটা কিন্তু জুটিয়ালা মাশাআল্লাহ, একদম বিগ সাইজে ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই,
কত বড় সাইজে একজোড়া কালারিং গোল্লা পাইতেছেন মাত্র 700 টাকা। যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
700 টাকা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই মাশাআল্লাহ দেশি কালারিং গোল্লা, আরে বাপরে, ওই ডিম আছে দেখা যায় ভাই, ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম আছে ভাই দুইটা। হ্যাঁ ভাই,
আর আপনারা সবাই জানেন লালের দাম কিন্তু বেশি। আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই নটা 1000, মাদিরা 500।
নটটা 1000, মাদিটা 500, 1000-ই দিবেন?
আরে না, 1000ই দেন, 1000।
আয় আয় দিয়া দিছে দর্শক, মাত্র 1000 টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম দুই ডিম সহকারে নিতে পারবেন। লক্ষ্মী কবুতর এগুলো।
হ্যাঁ ভাই, exhibition new adult.
এক্সিবিশন কবুতর, New adult cream bar, cream bar exhibition মাশাআল্লাহ।
হ্যাঁ, ক্রিমবার 1200।
কি করবে দূর, হ্যাঁ 1000 টাকায়।
আর দেন 1000ই দেন, দেন 1000 টাকা।
হায় হায় ক্রিম বার দর্শক এক্সিবিশন পাইতেছেন মাত্র 1000 টাকায়, নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ, 1000 টাকা নিউ অ্যাডাল।
আরে বাবা, যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখছেন একদম রেয়ার কালার। জলিল ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ কি এটা কোন তো
ভাই কি এটা? এটা হচ্ছে আপনার টাইগার গোল্লা।
টাইগার গোল্লা।
হ্যাঁ
আরে মাশাআল্লাহ দুইটা ডিম আছে দেখা যায়, দুইটা ডিম সহকারে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ,
দেখছেন একদম মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
1200।
1200 টাকা, একদম 1200 ভাই।
হ্যাঁ, না দেন 1000 দেন, 1000 টাকা
1000 টাকায় কি কইতেছেন ভাই? আজকে তো দেখা যায় আপনি একদম কম দামে দিতেছেন। হ্যাঁ মাশাআল্লাহ, অনেকেই দেখা যায় এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবো মাশাআল্লাহ।
ভাই, কম না তো অবশ্যই ভাই।
মাত্র 1000 টাকায় দেখেন কালারিং রাজগোল্লা।
আমার হিসাব করলে ভাই ভিন্ন, কে কত দামে ব্যস্ত এটা দেখে লাভ নাই।
আচ্ছা
কেউ দেখা যায় নিজে গরু জব করে আর বিক্রি করে 1000, কেউ কিনে এনে বেচে 50 টাকা লাভে। এই আমি একটু কমে আনি, আমি কমে দিই, যে ভাই একটু বেশি আনে বেশি দিই, কিন্তু মূলত তাদের মার্কেট প্রাইস সবসময় বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিউটি কালেকশন।
ভাই বিউটির কালেকশন মাশাআল্লাহ, জেড ব্ল্যাক এর মধ্যে তোতা শেপের বিউটি দেখতে পাচ্ছেন, গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা।
হ্যাঁ
ইতিমধ্যে কিন্তু নর কিন্তু খুব ডাকাডাকি করতেছে। আর হাড়িপুরে যেটা গেল এটা হচ্ছে মাদি। আর এটা ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে
আর এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই, এটা দর্শকের লেগে ভাই দেন 1800।
1800, একদম 1800 ভাই।
হ্যাঁ না, একদম 1500, 1500 টাকা।
তাইলে আই হ্যাঁ 1500 টাকা। তো দর্শক দেখেন যেখানে আপনার ব্ল্যাক বিউটি বর্তমানে বিক্রি হইতে আছে আপনার দুইয়ের উপরে, সর্বনিম্ন আপনার দেখা গেলো যে 2000, সর্বোচ্চ 2500, 3000, 3500 পর্যন্ত আছে।
হ্যাঁ
আর জলিল ভাইয়ের কাছ থেকে আজকে আপনারা পাইতেছেন মাত্র 1500 টাকায়, গোল্লার চেয়ে তো কম দামে নিতে পারতেছে।
হ্যাঁ ভাই,
দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু নট ডাকাডাকি শুরু করে দিচ্ছে। আর নিচে যেটা আছে মাদি, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, টাই করে ঠিক আছে 100%।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছে রানিং। হ্যাঁ ভাই,
কত হইলে ভাই বিক্রি করবেন এই পেয়ার?
ভাই এটা 1500।
1500 টাকা।
না ভাই, একদম 1200, 1200।
হাই হাই, তাই কত? 1200 টাকায় মাত্র দর্শক, 1200 টাকায় আপনার ঝর্ণা শাটিন পাইতেছেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যে নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর ঝর্ণা শাটিন কিন্তু 1500-র নিচে কিন্তু পাওয়া যায় না। আর ভাইয়ের কিনা কমে, বেচাও কমে। ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাজগোল্লার কালেকশন, দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল, লালে লাল টুকটুকা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই দুইটা ডিম আছে দেয়া যায় ভাই, জমানো ডিম মাশাআল্লাহ।
দুইটা ডিমও আছে ভাই, জমানো ডিম। হ্যাঁ ভাই,
হারবে যেটা আছে কি মাদি, আর এই যে বামে যেটা আছে নর।
মাদি ন 1500।
ভাই কত ভাই? 1500 একদম।
হ্যাঁ একদম 1400 টাকা,
আয় হায়, দেখেন লাল টুকটুকা রাসগোল্লা আপনারা পাইতেছেন কত? 1400 টাকায়।
1400।
আর অন্য জায়গায় দেখবেন 2500, 3000, 2500, 3000।
ভাই ভাই ভাই, অগ কিনা বেশি, ওরা বেচে বেশি, আমি দিছি কমে।
আর আপনার কিনা কম, দিছেনও কমে।
হ্যাঁ ভাই, না ভাই না,
চাইলে 2500 দিতে পারতেন, কিন্তু দেন নাই, মাত্র দিছেন কত? 1400 টাকায়।
1400 আমি পাইকারি দামে দিই।
পুরা 1200 1000 টাকা সেভ হইতাছে আপনার এখানে। ডিম সহ পাইতেছেন, জমা ডিম। ভাই ভাই কি ওগুলা ভাই?
হ্যাঁ ভাই, বাইরে লাট ডিম।
লাট ডিম।
হ্যাঁ
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
লাট ডিম করলে তো বুঝবো না সবাই, লাট ডিম গুলো বুঝে।
আরে বাপরে, গলা গলা গার কই, এই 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 পড়ে গেল পড়ে গেল।
গার আছে ভাই।
আচ্ছা, একটা অ্যালমন্ড একটা ব্ল্যাক।
হ্যাঁ একটা অ্যালমন্ড একটা ব্ল্যাক, ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা নর না মাদি? ব্ল্যাকটা মাদি, অ্যালমন্ডটা নর।
হ্যাঁ ন, হ্যাঁ ডিম বাচ্চা করো না ভাই।
ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ারটা কত ভাই?
ভাই এই পেয়ারটা পড়বো ভাই 1800, না একদম 1500, আরো 100 কম, 1400 টাকা।
1800 টাকা, 1500 টাকা, আরো 100 1400। 1400 টাকায় দর্শক একদম সেই লেভেলের এক জোড়া পাইতেছেন, দেখছেন?
ওই যে আরেকটা আছে নিচে, ওটা বের করে দিয়ে দেন লগে বোনাস।
হ্যাঁ, আরো একটা বোনাস আছে।
হ্যাঁ একটা বোনাস দিয়ে দেন, এই যে 1400 টাকা।
আচ্ছা এই যে, আরে বাপরে, এটা কি সিল্কি?
ওটা সিল্কি, ওটা ফ্যান্ডেল কিন্তু দেন, ওই যে লেন্ডা কালারিং।
সিল্কি লেন্সের কালো। আচ্ছা মাশাআল্লাহ, সিল্কির মধ্যে ফ্যান্টেল।
হ্যাঁ হ্যাঁ এটা ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা তাহলে এটা কি ফ্রি দিবেন নাকি? ফ্রি দিয়ে দিলেন, তাহলে টোটালে 1400 টাকা, সাথে এটা ফ্রি।
হ্যাঁ 1400 ফ্রি।
আয় দিয়ে দিছে কিন্তু মাদি।
ওটা মাদি কিন্তু। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই মাশাআল্লাহ, লাল টুকটুক একজোড়া বোম্বাই কালেকশন।
হ্যাঁ ভাই,
ওরে মাশাআল্লাহ, দেখেন না কত সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা
এই যে সামনেরটা মাদি, পিছনেরটা নর।
নর ভাই, পেয়ারটা ভাই 1500 টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? 1500 একদম 1300 টাকায় মাত্র।
হ্যাঁ একদম 1300, 1300 টাকা ভাই।
দর্শক দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাত্র 1300 টাকায় লাল টুকটুকা বোম্বাই। আর জুটিগুলা দেখেন, কদম জুটির বোম্বাই কবুতর, একদম ল্যাঞ্জা দেখা মাথা পর্যন্ত টুকটুকা লাল।
হ্যাঁ ভাই
অন্যান্য জায়গায় দেখেন এগুলো 2000-এর নিচে বিক্রি হয় না, আর ভাই দিতেছে কত? মাত্র 1300 টাকা একদম।
1300 টাকা।
ভাই আরো এক জোড়া, এইটা 1000।
হ্যাঁ এটা 1000, এটা 1000।
কি কন ভাই, এগুলা 1500 নিচে তো নাই কোনো জায়গায়।
হ্যাঁ ভাই, ভাই কেডা কি দিল দেখে আমার লাভ নাই, আমি কি দিলাম আমার তো লয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, মাত্র 1000 টাকায়
মাত্র 1000 টাকা আসবেন, এসে নিয়ে যাবেন যা।
ডিম বাচ্চাকে করা, মাত্র দর্শক 1000 টাকায়।
হ্যাঁ
দেখছেন এটা সাইজ দেখেন মার্শাল, কিরকমের সাইজ মার্শাল, একদম মোটা তাজা মার্শাল। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাত্র 1000 টাকায় লাল বোম্বাই কবুতর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ
ভাই ওরে হোলি কপার, এই হোয়াইট কালার কই পাইলেন ভাই?
হ্যাঁ হলে বাবা। হ্যাঁ ভাই হোয়াইট কালার ভাই খুব কষ্ট ছিল জুগাইছে।
ও সুন্দর পরি কালেকশন ভাই, পরি কালেকশন লই আইছেন দেখা যায়।
হ্যাঁ
ডিম দিছে?
মানে দিব মনে হয় ভাব না, আরে দখল করে ফেলাইছে।
ডিম দিয়ে দিব ভাই। হ্যাঁ হ্যাঁ, এইটা মাদি হতে পারে।
এইটা কি মাদি? আর ওইটা নর।
হ্যাঁ নর একবার করছে ওর খামারে, কিন্তু তারপরে এখন আমি আনছি 15 দিন ধরে আমার এনে করে নাই, তারপর ধরলাম করেই নাই নিউ অর্ডার।
ডিম বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই 1500।
1500 একদম।
হ্যাঁ একদম 1300 দিয়ে 1300 টাকা।
1300 টাকায় দিয়া দিছে ভাই, মাত্র 1300 টাকায় হোলি কপার, তাও আবার কি হোয়াইট কালার, যেটা বছর খালির মতো কিন্তু আপনি চোখে দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 1300 টাকায় হোয়াইট কালার হোলি কপার ফিক্স। এইখানে রয়েছে মাশাআল্লাহ বাবা, বাচ্চা আছে দেওয়া যায়। হ্যাঁ, দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে দুইটা।
কি এর লগে কি ভাই এটা?
হ্যাঁ ভাই, ভাই তোমরা কিন্তু রেসা, দুইটাই রেসা, দুইটা দুই জাতের, কিন্তু তার ভিতরে ভাই নটটা হয়েছে ভাই একের।
রেসারের লগে? দুইটাই রেসার। আচ্ছা, ওরে বাবা,
নটটা হয়েছে কি আপনার যে কি দেশটার নাম কি ভুলে গেলাম, ওই দেশের নর এটা।
সেই সেই। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ
বাচ্চা সহ পড়বে আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
ভাই 1500, 1500 না আরো কম আছে, জলিল ভাই মানে তো কম দাম।
1500 একদম। তাইলে তাই নাকি?
হ্যাঁ মাত্র 1300, 1300, আরো 100 কমান, 1200 টাকা।
আর কত কম ভাই? 1300, ভাই 1200। আরে বাপরে, দেখ দুইটা বাচ্চা সহ মাত্র 1200 টাকা ভাই।
হ্যাঁ
যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন।
অবশ্যই।
বাংলাদেশের 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, গ্রিজেল, হ্যাঁ গ্রিজেল রেসার,
বিআরপিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের, আর দুইটা রিং লাগানো আছে দেয়া যায়।
হ্যাঁ দুইটা রিং লাগানো আছে, আর এই দুইটা একেবারে নতুন কবুতর, যারা বেশি দিন ডিম বাচ্চা করেছে তাদের।
আচ্ছা, তাদের
হাতের ডানেরটা হচ্ছে গিয়ে মাদি নিচেরটা, আর উপরেটা হচ্ছে গিয়ে নর।
নিচেরটা মাদি। আরে চোখগুলো তো মাশাআল্লাহ দেখার মতো, সেই সেই।
বা চোখ শেপ সব দিকে।
তাহলে এটা নিউডাল পেয়ার কত হইলে জলিল ভাই বিক্রি করবেন?
হ্যাঁ ভাই 2500, 2000, একদম 1700, 1700।
2500, 2000, 1700 টাকা। তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম 1700, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। যারা ভালো মানের রেসার কবুতর খুঁজতেছেন
আর সবাই জানেন ভাই আমি দামাদামি করে বিক্রি করি না, এই একদম এক ভাই নিতেছি, আরেক ভাই লইয়া জায়গা।
একদম। অবশ্যই অবশ্যই। ভাই লাহোরি না সিরাজি ভাই?
এটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর অবশ্যই অবশ্যই।
হ্যাঁ যেটা সিরাজি আর তো সিরাজি বলতে
কেউ কেউ আছে ভাই মনে করেন যে লাহোরিও চিনে না, সিরাজও চিনে না, ওইটা না কই ওদিকে আর না গেলাম।
ওটা কোক না ভাই, ভাই ওটা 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 না কই, ওটা না কই। হ্যাঁ ভাই, হ্যাঁ
যাই হোক, যেটা আছে ওইটাই জলিল ভাইয়ের কাছে। এই যে দেন, ওরে দুইটা ডিম আছে দেওয়া যায় ভাই।
হ্যাঁ দুটো ডিম আছে ভাই, এটা মাদি, এটা নর।
এইটা মাদি, এইটা নর। বড় ভাই ডিম সহ কত দিবেন?
হ্যাঁ ভাই, ভাই 1700।
1700 একদম 1700 ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ 1500।
হ্যাঁ একদম 1500 দিয়ে দিছে ভাই, 1500 লাস্ট, মাত্র 1500 টাকায় দুইটা ডিম সহকারে। দেখছেন কত বড় সাইজের, তারপর কি ব্লু বার সিরাজি পাইতেছেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ
এই দামে গোল্লাও পাইবেন না ভালো। এখানে রয়েছে এক জোড়া আপনার ব্ল্যাকলেস, এক জোড়া না একটা একটা।
ভাই এক জোড়া না তো, একটা হচ্ছে নট হচ্ছে ব্ল্যাক লেস, আর মাটিটা হচ্ছে গোল্লা লেস।
আচ্ছা গোল্লা লেস না এটা ইয়া সোয়াবিন, এটা কোনটা?
হ্যাঁ না এটা সোয়াবিন না, এটা সোয়াবিন না, না এটা হলো গোল্লা কবুতর, ইরানি গোল্লা, ইরানি গোল্লা।
হ্যাঁ অনেকটা তো ওইটার মতোই দেখা যায়, ইরানি গোল্লা। আয় হায়, তাই কোন?
ধরে দেন বিশ্বাস না করলে, ওই যে দেখছেন না।
হ্যাঁ আরে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
তাহলে কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই এনে সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে।
সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে।
হ্যাঁ এই মাদিটা যদি নেয়, এই যে না ব্ল্যাক হ্যাঁ হ্যাঁ, ইরানি গোল্লা, এটা হচ্ছে মাদি।
আচ্ছা মাদি কোনটা? এই ব্ল্যাকলেস, এটা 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 নিগোল্লা। আচ্ছা, এটা কত?
এই মাদিরা যদি নেন, মাদিরা পড়বে একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা,
নটটা যদি নেন একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা।
জোড়া নিলেও একই দাম।
এই 2000 একই দাম। বড় ভাই, ককার কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, ভাই কোকা, এটা হচ্ছে কি আপনি গোবিন্দ কোকা।
গোবিন্দ কোকা।
হ্যাঁ গোবিন্দ কোকা ভাই, এই যে ডিম আছে একটা ভাই।
আচ্ছা, এই ডিম আছে একটা না, তা আরেকটা দিব, আরেকটা দিব কিন্তু দর্শক, দুই ডিম সহকারে গোবিন্দ কাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আরেকটা দিব ভাই, কিন্তু এখন না ভাই, বাচ্চা ফোটার পরে আবার দিব,
বাচ্চা ফোটার পর আবার দিব।
আবার দিব।
ও আচ্ছা, তাহলে
তারপরে দুইটা আসলে একটা ভেঙে গেছে, এই একটা আছে
হ্যাঁ হ্যাঁ একটা আছে। তাহলে এই গোবিন্দ কাকা জোড়া ভাই কত ভাই?
ভাই 1600, 1500 দেন, 1500 একদম।
1600, 1500 একদম দর্শক, মাত্র 1500 টাকা আপনার গোবিন্দ কাকা পাইতেছেন।
হ্যাঁ ভাই,
দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। দর্শক, এইখানে হচ্ছে হাই কোয়ালিটি দেখার মতো এক জোড়া আপনার চেকার দামাসিন কবুতর, আইস চেকার মাশাআল্লাহ, অরিজিনাল বোট ঠোঁটের দেখার মতো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি।
অরিজিনাল ইনপুটের ঘরের, ইনপুটের ঘরে যারা খুঁজেন অরিজিনাল ভালো কোয়ালিটি, এটা হলো সে এক নম্বর কোয়ালিটি ভাই।
ইনপোর্টের ঘরের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাইজও তো দেওয়া যায়, হ্যাঁ
কোয়ালিটি যেটা ভালো তাতে সাইজ ভালো, তার গলার গেট আপ সব কিছু গেট আপ খুললে।
হাতির মতো সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দেখছেন ওর গেট আপ গুলি।
ওরে গেট আপ দেন, এই যে এটা মাদি আর ওইটা নর।
এই হ্যাঁ নর, হ্যাঁ ডিম পাশে ডিম আয়া পড়ছে মাটি।
ডিম বাচ্চা করানো ভাই, ডিম আয়া পড়ছে।
হ্যাঁ ভাই, এটা ভাই 3500।
কত ভাই? 3500 টাকা, একদম 3500 ভাই, না একদম 3000 টাকা ফিক্সড, ফিক্সড একদম 3000 টাকা।
হ্যাঁ একদম 3000 টাকা, 3000 টাকা ফিক্স 3000।
এটা কিন্তু আসলে নিলেও সই না নিলেও সই, ভাইয়ের কেনা বেশি, ভালো জিনিস কিনতে গেলে জানেন 2-1 টাকা বাড়তি দিয়ে কিনতে হয়।
হ্যাঁ ভাই, কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে ভালো, যেটা ওটা ভালো, কারণ এটা 1500 টাকা পাইবেন, কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ড।
হ্যাঁ হ্যাঁ পাইবো পাইবো, হ্যাঁ কোয়ালিটির উপরে ডিপেন্ড। তো এটা একদম 3000 টাকা। দর্শক, এইখানে রয়েছে হাই কোয়ালিটির আরো এক জোড়া রেসার কালেকশন, সুপার মিলি রেসার কালেকশন। আপনার কোয়ালিটি অবশ্যই চিনেন, অবশ্যই বোঝেন, আমার চেয়ে অভিজ্ঞ অনেকেই আছেন।
হ্যাঁ
এটা জলিল ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি।
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো, দুবার ডিম বাচ্চা করানো হয়েছে। হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই 1500, 1200, 1200।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই? 1500, 1200 মাত্র। দর্শক, সুপার মিলি রেসার কালেকশন মাত্র আজকের জন্য 1200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, যারা আগে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ ভাই, ভাই দুই পেয়ার আছে, এই এক পেয়ারের চিহ্ন হইলো এই।
এই আরেক পেয়ার, এই যে এই যে এই যে এই যে এই যে আরেক পেয়ার, এই পেয়ার পর কোনো ট্যাগ নাই।
হ্যাঁ এই যে আরেক পেয়ার, এই যে আরেক পেয়ার ভাই, এই যে আরেক পেয়ার, এই পেয়ারের পায়ে কোনো ট্যাগ নাই।
আচ্ছা, বামে যেটা আছে কি নর, আর ডানেরটা মাদি, এটাও ডিম বাচ্চা করানো।
হ্যাঁ মাদি, এটা ডিম বাচ্চা করো, এটাও একই দাম, একই দাম 1200।
এইটা কত ভাই? একই দাম 1200, 1200 টাকায় দর্শক এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, যা যে জোড়া পছন্দ স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নিন। ভাই ওরে মাশাআল্লাহ, কিছু কিছু কালেকশন এমন রাখেন ভাই, দেখা মাত্রই চোখকে মনে করেন যে লাইগা যায়।
হ্যাঁ ভাই, ভাই বিশাল সাইজের, আমার ব্যবসার প্রথম এরকম সাইজের কবুতর পাইছি।
হ্যাঁ হ্যাঁ, নুরানি বাক লাখ কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ ভাই, এই সাইজের, এত বড় সাইজের আমি অ্যাভেলেবেল পাই নাই। হ্যাঁ ভাই,
আর যে লাইট কালার আর চেক অসাধারণ।
হ্যাঁ ভাই, কিন্তু কবুতরটা নিউ অ্যাডাল্ট, কোনো গ্যারান্টি দেবো না।
নিউ অ্যাডাল্ট পেয়ার, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ না ভাই, এটা 2500।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন? 2500।
2500 ভাই, এক পিসের দামই আছে 2000 টাকা ভাই কবুতর।
আচ্ছা, একদম 2500 ভাই।
না 2000।
তাইলে 2000 একদম, একদম।
হ্যাঁ একদম।
দর্শক 2000 টাকা হলে এই সুন্দর কবুতর জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, অনেকদিন পর দেখলাম ভাই, একদম মারহাবা মারহাবা।
ভাই পুরো full jet black long face, এটা 10 পর clear, 10 পর ক্লিয়ার, এটার কোনো গ্যারান্টি নাই।
Long face, long face, এইটাও 10 পর ক্লিয়ার, এটারও কোনো গ্যারান্টি নেই।
কারণ এই কারণে গ্যারান্টি দিতে পারলাম না দর্শক, কেউ রাগ করবো না। আমি জলিল ভাই জানেনি তো, যেটা গ্যারান্টি দেওয়ার ওটা গ্যারান্টি দেই। এই যে দেখছেন 10 পর ক্লিয়ার।
আচ্ছা, 10 পর ক্লিয়ার, এই যে ওইটাও দেখা দেন,
হ্যাঁ, আর যেটা এই যে ক্লিয়ার জ্বালাইছে।
এই যে ক্লিয়ার জ্বালাইছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, এই জোড়াটা আর যে নিচের জোড়াটা যে দেখালাম, এই জোড়াটা এই একই খামারের, উনি আবার কবুতর এগুলো করলেন সিস্টেম সাইডে পারলে, বিশাল বড় বিল্ডিং, বিল্ডিং এর ভিতরে সাইডে দেওয়া পারলে কোনটা লগে কোনটা জোড়া, কোনটা লগে কি, তার কোনো কিছু গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি নেই।
তাই আমি ওইভাবে আনছি কমে, আমি দিতেছি ভাই কমে।
আচ্ছা, তাহলে কত ভাই এটা?
ভাই জোড়া ভাই 1800 1800 বাদ, একদম 1500।
1500 টাকায়।
1500 টাকা ভাই।
দর্শক মাত্র 1500 টাকা আপনার লং ফেস কবুতর নিতে পারবেন।
ভাই এরকম এক পিস কিনতে গেলে ভাই আরো 1500 টাকা লাগবে, এরকম জেড ব্ল্যাক কালারের,
অবশ্যই অবশ্যই, তাহলে মাত্র 1500 ভাই, মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
মাত্র 1500 ভাই। হ্যাঁ
ভাই মাশাআল্লাহ, অসাধারণ একটা লাহুরি ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আরে অস্থির অস্থির অস্থির, ও মাই মাদি।
হ্যাঁ ভাই, ভাই মাদি কিন্তু মাদি।
আরে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর একটা মাদি, দেখছেন এটার সাইজ দেখেন আর গেটআপ দেখেন, নর দেওয়া মাত্রই কিন্তু জোড়া নিয়ে নেবো মাশাআল্লাহ।
হ্যাঁ জোড়া নিয়ে নেবো ভাই।
দেখছেন কালার দেন একদম ইউ শেপের। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই 1800।
1800 একদম।
হ্যাঁ একদম 1500 ভাই। এটা কিন্তু মোজা কাটা ভাই।
1500, মোজা কাটা আছে, মাত্র 1500।
হ্যাঁ ওই যে মোজা কাটা আছে।
তাইলে দর্শক মাত্র 1500 টাকায় এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
নর দেওয়ার সাথে সাথেই মনে করেন যে জোড়া নিয়ে নিব মাশাআল্লাহ, পুরা হিটে আছে মাশাআল্লাহ।
পুরো হিটে আছে ভাই।
দেখেন দর্শক এখানে রয়েছে একজোড়া লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন, মানে এক কথায় বিশাল সাইজের। আর এগুলো কবুতর মনে করেন যে মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করেন। দেখেন মানে ওরা যতবারই খেদাই দেয় ততবারই মনে করেন যে সামনে এসে পড়ে, সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
তো জলিল ভাই ডিম বাচ্চা করছে, এইটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই 1500।
1500 টাকা, একদম 1500 ভাই।
হ্যাঁ না মাত্র 1200, 1200 টাকা।
তাইলে 1200 টাকায় মাত্র দর্শক 1200 টাকায় এই লাক্ষা জোড়া সংগ্রহ করতে পারবেন, কোন রকম কিন্তু দামাদামি করা যাবে না। এক জলিল ভাই বোম্বাই কালেকশন, আরে মাশাআল্লাহ, কবুতরের দেহটা দিব।
হ্যাঁ ভাই, বোম্বাই টাকা দিবেন কারে, কবুতর না আমারে। তাহলে
এই যে দেখেন মাশাআল্লাহ একদম গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ, ছুটিগুলো দেখছেন গোলাপ জুটির মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে অরিজিনাল গোলাপ জুটির বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই, অরিজিনাল গোলাপ ফুটি।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করবে ভাই।
আর এই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই জোড়া ভাই 1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
হ্যাঁ একদম 1500।
1500 মাত্র দর্শক।
1500 ভাই, লাড়াতে নামাই দেন, খালি দেখাই দেন,
এই যে নামায়া দেখাই দেই, নামায়া দেখাই দেই, দেন দুইটাই দেখাই দেই, দেখছেন মাশাআল্লাহ একদম সর্বোচ্চ সাইজের বোম্বাই কবুতর মাত্র 1500 না 1500 টাকা একদম।
যদি না দেয় কি দেখবো। হ্যাঁ 1500।
ভাই মাশাআল্লাহ হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর,
হ্যাঁ ভাই, ভাই ডিম আছে দুটা জমানো।
দুইটা ডিম আছে।
হ্যাঁ
এই যে দেখেন দুইটা ডিম, এই পায়ের রিং আছে ভাই, দুইটারই পায়ে আপনার রিং লাগানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দুটোটা রিং আছে খামারের।
ওরে কেমন?
ভাই, এগুলো তো সকাল সন্ধ্যা ওরে।
সকাল সন্ধ্যা মাশাআল্লাহ।
হ্যাঁ, 300 300 ভাই 3000, হ্যাঁ 2500 টাকা
ডিম সহ দিবেন? ডিম সহ ভাই কত হইলে বিক্রি করবেন? 3000, 2500, একদম 2500 ভাই, একদম।
একদম 2500।
দর্শক মাত্র 2500 টাকা আপনার হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর নিতে পারবেন, দুইটা ডিম সহকারে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সকাল সন্ধ্যা এদের বাচ্চা উড়াইবেন।
হ্যাঁ
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ দেখেন একদম কালো কুচকুচে জুটিগুলা কিন্তু কদম জুটি। বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে ভাই এই জোড়া বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করো না ভাই, 1700 না 1500, 15 ঠিক।
1700, একদম 1500, ফিক্সড, ফিক্সড একদম। দর্শক মাত্র 1500 টাকায় ব্ল্যাক কালারের বোম্বাই দেখেন, সাদার দামে কালো দিয়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই পাকিস্তানি।
এটা কি কালেকশন ভাই? পাকিস্তানি কি?
এটা পাকিস্তানের নামটা ভাই আমার সঠিক মনে না, যার থেকে আনছিলাম ওই বলছিল এগুলো ভাই বহুত হাই রেঞ্জের। এই যে একটা, হ্যাঁ ভাই অনেক করে আবার ডিগবাজি দেয় এগুলো ওড়ার সময়।
আচ্ছা অনেক পরে ডিগবাজি হতে ওড়ার সময়।
হ্যাঁ, এই যে দেখছেন ওর বডিটি কালা, এই যে দেখছেন।
আরে দুইটা ডিমও আছে দেওয়া যায় মাশাআল্লাহ, দুইটাই জুটিওয়ালা চুইঠাল।
হ্যাঁ ভাই, এই যে, হ্যাঁ এই যে দেখছেন
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা 3000 টাকা।
3000 টাকা, একদম 3000, কিছুটা কম রাখা যাইব।
হ্যাঁ ভাই, ভাই কিছুটা কম রাখা যাবে। হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে ফোন দিতে হইব নাকি?
হ্যাঁ
আচ্ছা 3000 টাকা দর্শক চাওয়া দাম, কিছুটা কম করে নেওয়া যাবে। মানে সর্বোচ্চ হাই ফ্লাইং এক জোড়া কবুতর পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাখন একটা পেয়ার মশলা দেখার মতো। ভাই এখানে এক জোড়া বিউটি আছে, একটা ব্ল্যাক একটা টাইগার।
হ্যাঁ, ব্ল্যাকটা নর, প্যাকেটটা ভাই বুঝতেছি না
ব্ল্যাকটা নর না মাদি ভাই? আর এই টাইগারটা এটার ব্যবস্থা আছেন না? আচ্ছা এটার ব্যবহার দেখে ব্যবস্থা আছে না, নর না মাদি যাই গা।
ভাই, নর হলে তো মারামারি করতো, মারামারি তো করে না।
আচ্ছা যা আছে আছে। কত কত এটা?
হ্যাঁ ভাই, এই প্যাকেটটা মাত্র 1000 টাকা, আর 200 কম 800 টাকা একদম।
1000 টাকা, আরো 200 কম, 800 টাকায় মাত্র। দর্শক 800 টাকায় এক জোড়া বিউটি কবুতর নিতে পারবেন, অবিশ্বাস্য রে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এইটা হলো সে স্বপ্নের কবুতর, স্বপ্নের কবুতর।
এটা কি ভাই? স্বপ্নের কবুতর। আচ্ছা সেটা আবার কেমন?
সেটা হচ্ছে গিয়ে এই সবাই বেশিরভাগ মানুষের লাল লোটন আর সাদা লোটন দেখছে, কালা লোটন কিন্তু কেউ দেখে নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা না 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 কালাটা দেখি নেই ভাই।
আপনি দেখছেন তো দেখুন, তাই তার মানে কি এটা স্বপ্নের। আমিও ভাই কোনো সময় দেখি না, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ লোটে তো।
100% যদি না লোটে টাকা 4 গুণ দেওয়া হবে।
আচ্ছা নর না মাদি এটা?
মাদি।
মাদি।
হ্যাঁ
আরে বাবা কত ভাই?
ভাই, মাত্র 1000 টাকা। কারো কাছে যদি নর থাকে আমার কাছে সেল করতে পারে, আমি 1000 টাকা দিব।
আপনিও 1000 টাকা দিবেন।
আমি 1000 টাকা দিয়ে জোড়াটা আর বিক্রি করব না তাইলে।
আচ্ছা আর যদি কেউ মাদি নিতে চায় 1000 টাকা, 1000 টাকা একদম মাত্র।
হ্যাঁ,
এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার মোড়া সেল কবুতর দেখতেই পাচ্ছেন, এ গ্রেডের,
নিউটাল কবুতর কোনো গ্যারান্টি নেই, মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকায়। আয় আয় মাত্র 500 টাকা নিতে পারবেন একদম।